প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 28 July 2024 সন্ধ্যার আপডেটে যা যা থাকছে, যে মৌসুমি বায়ুর এই মুহূর্তে বাংলাদেশে যা প্রভাব রয়েছে এবং সুস্পষ্ট লঘুচাপ যেটি তৈরি হয়েছিল সেটির বর্তমান অবস্থা কীরকম রয়েছে এবং ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টি আগামী কয়েকদিনে কোথায় কীরকম হতে পারে এবং তাপপ্রবাহের কি অবস্থা রয়েছে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ুর অক্ষ এই মুহূর্তে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। তাই বলা যেতে পারে মৌসুমি বায়ু বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সব বিভাগের ওপরে বেশি সক্রিয় অবস্থায় রয়েছে। তাই এই বিভাগগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি। তাই আজ সন্ধ্যা থেকে, আজ 28 July সন্ধ্যা থেকে আগামীকাল সারাদিন 29 জুলাই সারাদিন পর্যন্ত খুলনা, বরিশাল ও চট্টগ্রামে তিন বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে। সেই সাথে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও এই তিন বিভাগের অর্থাৎ খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া তাপপ্রবাহ সম্পর্কে এই মুহূর্তের যা আপডেট দেখা যাচ্ছে যে টাঙ্গাইল, কিশোরগঞ্জ, রাজশাহী, বগুড়া এইসব জেলাসমূহের ওপর দিয়ে এবং সিলেট ও রংপুর বিভাগের ওপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছিল তা কিছু কিছু জায়গা থেকে আগামী 24 ঘন্টায় অর্থাৎ 29 জুলাই কিন্তু প্রশমিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 30 জুলাই যদি দেখা যায় অর্থাৎ 29 জুলাই সন্ধ্যা থেকে 30 জুলাই সারাদিনের মধ্যে রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আমরা আগের আপডেটগুলিতেও জানিয়েছিলাম আগের ভিডিওগুলির মাধ্যমে এবং একই রকমভাবে যা দেখা যাচ্ছে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা 30 জুলাই থাকছে। 29 জুলাই সন্ধ্যা থেকে 30 জুলাই সারাদিনে রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই কয়েকটি বিভাগে অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। এছাড়াও 30 জুলাই রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেটে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি দমকা হাওয়া সহ বজ্রসহ হতে পারে, তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা এইসব বিভাগে নেই। 31 জুলাই রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে, সব জায়গায় হবে না। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে আপডেট পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখে নেব আগামী 24 ঘন্টায় কীরকম পরিস্থিতি থাকতে পারে, অর্থাৎ আজ সন্ধ্যা থেকে আগামী কাল অর্থাৎ 30 জুলাই যে সারাদিনে 28শে জুলাই থেকে সন্ধ্যা থেকে 29শে জুলাই সন্ধ্যা পর্যন্ত কীরকম পরিস্থিতি থাকতে পারে। সিলেট বিভাগে আজ রাতের বেলায় অর্থাৎ আজ 28শে জুলাই রাতের বেলা কিন্তু সিলেট বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামীকাল 29শে জুলাই ভোরের দিক থেকে যদি আমরা দেখি তাহলে রংপুর বিভাগ, সিলেট বিভাগ এবং বরিশাল ও খুলনা বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হবে, কোথাও অতিরিক্ত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। 29শে জুলাই বিকেল থেকে অর্থাৎ আগামীকাল বিকেল থেকে সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত মৌসুমি বায়ুর কারণে হতে পারে। সিলেট বিভাগেও বৃষ্টিপাত হবে আগামীকাল সন্ধ্যা থেকে রাত পর্যন্ত। তার পরবর্তী সময়ে আমরা যদি দেখি 30 তারিখে কীরকম পরিস্থিতি থাকবে। 30 তারিখে বৃষ্টিপাতের পরিস্থিতি বলতে খুলনা বিভাগে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, অনেকটাই বেশি বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা খুলনা বিভাগের অনেক জায়গাতেই থাকছে। খুলনা বিভাগে আগামী 30শে জুলাই সকালবেলা খুলনা বিভাগের খুলনার আশেপাশে এবং এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া এবং পিরোজপুর এইসব জায়গায়, মোংলা, এদিকে শ্রীকান্তপুর এবং সাতক্ষীরা, শ্যামনগর এইসব জায়গায় এবং সুন্দরবন এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাথরঘাটা এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের আমরা টেকনাফ এবং এদিকে চাকারিয়া, মহেশখালী এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাতকানিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী আর টেকনাফ তো বললাম, এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া রংপুর বিভাগেও 30 তারিখে অর্থাৎ পরশুদিন সকালে কিন্তু যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পঞ্চগড়, ঠাকুরগাঁও এইসব জায়গার আশেপাশে বেশ ভারী রকমের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়ে যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আমরা যদি পরবর্তী সময়ে দেখি, অর্থাৎ 30 তারিখের পরে 31 তারিখে যদি দেখা যায়, 30 তারিখ সকালবেলা তো আমরা দেখলাম, 30 তারিখ বিকেলের দিকে যদি দেখা যায় চট্টগ্রাম বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া খুলনা বিভাগে 30 তারিখ বিকেল থেকে রাতের মধ্যে, 30 তারিখ বিকেল থেকে রাতের মধ্যে রাজশাহী এবং বিশেষত খুলনা বিভাগে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের খুলনা থেকে শুরু করে দিকে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, পাবনা, মেহেরপুর এইসব জায়গায় বজ্রসহ মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও সিলেট বিভাগেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগে হালকা মাঝারি বজ্রপাত সহ ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে 30 তারিখ রাতে। 31 তারিখ রাত থেকে ভোরের মধ্যে খুলনা বিভাগে কিন্তু প্রবল বৃষ্টিপাত থাকবে। উপকূলবর্তী এলাকাগুলিতে শ্যামনগর, এদিকে বরিশালের আশেপাশে এবং এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর এবং সাতক্ষীরা এইসব জায়গায় কিন্তু বেশ ভারী রকমের বৃষ্টিপাত রয়েছে। চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগে কোথাও কোথাও বৃষ্টিপাত যথেষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 31 তারিখে খুলনা বিভাগে আরও বৃষ্টিপাত হবে। 31 তারিখে যথেষ্ট বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে খুলনা বিভাগ এবং এদিকে কালাপাড়া, উপকূলবর্তী এলাকা কালাপাড়া এবং মাঠবাড়িয়াতে কিন্তু বৃষ্টিপাত চলবে 31 তারিখে। 31 তারিখ আমরা যদি সকালের দিকটা দেখি, 10টা থেকে 12টার মধ্যে বরিশাল বিভাগে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুমকি, এদিকে পটুয়াখালী এবং এদিকে বাউফল এবং এদিকে আমরা যদি দেখি ডোবডোপিয়া এবং এদিকে নলছিটি, এদিকে ঝালকাঠি, রাজাপুর এইসব জায়গায় এবং এদিকে দুমকির আশেপাশে কিন্তু ভারী রকমের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বরিশাল বিভাগ, বরিশাল সহ বরিশালের আশেপাশে লালমোহন এইসবের জায়গার আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 31 তারিখ সকাল থেকে দুপুরের মধ্যে। 31 তারিখ আমরা যদি দুপুরের পরে দেখি, সিলেট বিভাগের মৌলভীবাজার এবং এদিকে মৌলভীবাজার এবং সিলেটের আশেপাশে মূলত যে বড়লেখা এবং এদিকে কুলাউড়া এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কবে? সেটা 30 তারিখ বিকেলের দিকটায় 2টো থেকে 4টার মধ্যে। এবং রাজশাহী জেলাতেও ভারী বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম এবং তার আশেপাশে যে জায়গাগুলো রয়েছে তার মধ্যে চকরিয়া এবং এইদিকে যদি আমরা দেখি সাতকানিয়া এবং তার আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কালাউজান এবং এদিকে গাজালিয়া এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 31 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে। তার পরবর্তী সময়ে 31 তারিখের পরে আমরা যদি দেখি, 31 তারিখের পরে কিন্তু এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগের মৌলভীবাজার এবং ময়মনসিংহের বিভিন্ন জায়গায়, রাজশাহী বিভাগে যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 1 তারিখের পর থেকে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাত অনেকটাই বৃদ্ধি পাবে এবং অতি প্রবল বৃষ্টিপাত আসছে। 1 তারিখ এবং 2 তারিখে সিলেট বিভাগে কিন্তু অতি প্রবল বৃষ্টিপাত আসছে, মারাত্মক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 1 তারিখ এবং 2 তারিখে। 3 তারিখের পর থেকে 1 তারিখ, মোটামুটি 1 তারিখের পর থেকেই বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে সারা দেশ জুড়ে বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার আপডেট। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।